কবরে কেউ যাওয়ার নাই, মালিক তুমি একমাত্র ছাড়া। এই দানকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, মা বাপের কবরকে আল্লাহ তুমি প্রশস্ত করে দাও। আল্লাহ, তার আযাবকে বন্ধ করে দাও, ঘরটাকে প্রশস্ত করে দাও, জান্নাতি মুখোমুখি করে দাও। রব্বুল আলামিন, জান্নাতি পোশাক দাও, জান্নাতি বিছানা দাও। আমিন সুম্মা আমিন। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার, বুঝে সে মা কি জিনিস, বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মানে যাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। নবীজি এসে দুনিয়ায় বাবাকে দেখিতে না পায়, নবীজি এসে দুনিয়ায় বাবাকে দেখিতে না পায়। 6 বছরে মাকে হারায়, 6 বছরে মাকে হারায় নবীজি তাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার।
মেয়ে ছেলে ফের 3000।
কতটি? তিন?
3000 মেয়ে ছেলে।
মেয়েদের থেকে আবার 3000 টাকা এসেছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আর একজন আল্লাহ 500 টাকা, একজন আপনার কিনা 50 টাকা, 200 টাকা। আল্লাহ, দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রুজি রোজগারে বরকত দাও, ধান খেতে বরকত দাও। আমিন সুম্মা আমিন। ভাই, চটচট করে বলেন, অনেকে মা বাপ নাই, যাদের বাপ মা নেই, অনেকেরই নাই। আল্লাহ, অনেকের মা বাপ নেই, আল্লাহ তুমি সেই বাপ মাকে আল্লাহ তুমি ক্ষমা করে দিও। ভাই, এরকম নাই 500 টাকা দেনেওয়ালা, 1000 টাকা দেনেওয়ালা সামনে আছেন, অনেকক্ষণ ধরে বসে আছেন আল্লাহর হস্তে। দেখেন, একটা কথা বলি, চালাক হতে শিখেন, প্রকৃত চালাক। আসসালামু আলাইকুম। কত? ঠিকাদার? এটাও ঠিকাদার? এদিকে আছেন? ঠিকাদার, এদিকে আছেন, এদিকে, হ্যাঁ। মাশাআল্লাহ, কতটি আছে ভাই? 2000 টাকা। মানুষ, ঠিকাদার মানুষ 2000 টাকা দিয়েছে। সমস্যাটা দোয়া করে দিছি, সমস্যা দূর হবে। আরে, সচ্ছল অবস্থায়, অসচ্ছল দুটো অবস্থায় দান করতে শিখতে হবে নাকি? বিপদ আছে, আরো দান করবো, আল্লাহ ঢেলে দিব, আর কিন্তু আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো। মানুষ কত কি জানেন? মানুষ বিপদ ডাক্তারকে ঢেলে দিবে, খুব ভালো কথা, কিন্তু এটা জানে না যে বাড়িতে যদি অসুখ অসুবিধা হয় তো সাদকা করতে হয়। এটা মানুষ অনেকে ভুলে গেছে, এখন নেই, কিন্তু আগে ছিল। টাকা না থাকলেও আগে দুটা মুরগির ডিমের এত দাম ছিল বা এত সম্মান ছিল যে দুটা মুরগি গেলাও দিত, গেলাও যে দোয়া করে দিও, এরকম। কিন্তু আজকে আমরা হয়ে গেছি। তো আপনি করেন না, ইনশাআল্লাহ চেষ্টা করেন। যখন 2000 আছে, আপনি আর 8000 টাকা করেন না, হ্যাঁ, কেন পারবেন না? পারবেন না মানে পারবেন, অবশ্যই পারবেন। বেঁচে আছেন, পারবেন না মানে কি করে পারবেন না? হবে না, আল্লাহর হস্তে করেন, হবে না? আল্লাহ। বাদ দেন, বাদ দেন। তো আপনাকে তো যা বুঝেছে টানা হয়ে যাবে না। তা আপনি তো এক হাত করেন, এক হাত তো থাক, এক হাত করেন আল্লাহর হস্তে, এক হাত। কত আছে? 2000, 3000 টাকা তিনি বাকি রেখে দেন। কি নামটা? খসবুল লিখে দেন। তো 3000 টাকা তিনি দিয়ে দেবেন, আর 2000 টাকা এখানে আছেন, 2000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন, আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রুজি রোজগারে বরকত দাও। আল্লাহ যতদিন থাকবে আল্লাহ তুমি সহি সালামত রাখিও। আমিন সুম্মা আমিন। ভাই চটচট করে বলেন। আট, ও ঠিক আছে, এগুলোর নামগুলো বলেছেন, আরো তো বাকি আছে, কজন বাকি আছে? আর আপনাদের 500, 1000 টাকা বসে আছেন গো, আপনারা 500 টাকা করে দেন।
তারিকুল 7000।
তারিকুল 7000 টাকা। আর 3000 টাকা দিলে হতো না? কই? কই? 7000 টাকা, আর 3000 টাকা ভাই। কজি ভাই? সারিকলটা কে? কই ভাই? আর 3000 টাকা হবে না? দেখেন হবে, আল্লাহ আসতে হবে। দেখেন ভাই, হবে, হবে মসজিদের জন্য। আপনার কতটি?
1500 টাকা।
1500? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, ভালো তো। হ্যাঁ, আপনি ঠিকাদার মানুষ, কে এটা? দেখেন তো কত লোক নিজের লোকে কি কহেছে, আমি কি করি? তো আপনি কেন পিছিয়ে পড়বেন কহেন তো? সবাই যখন দিচ্ছে জোট মিলিয়া, তালে তাল মিলিয়ে, তো আপনি কেন পিছিয়েছেন কহেন তো? লাইনটা ক্লিয়ার হতে দেন ভালো করে। তো কতটি?
আচ্ছা, হলো, এর থেকে মেলাই 10,000 দিয়েছে।
তাই নরম হয়েও 10,000 টাকা দিয়েছে জি। তা আপনি অন্তত আপনিও এক 10,000 করেন। দেখেন বছরে একটা জালসা আর মসজিদের জালসা তো না হলে হয়। আল্লাহর রাস্তে করে এক কোনো দিন দিবেন, 5 মাস পর দিবেন, 6 মাস পর দিবেন, দেখবেন আপনার ঝোঁক উঠে হলে সেদিন দিবেন, কিন্তু ওই লাইনটা করেন যে 10,000 টাকা ইনশাল্লাহ দিয়ে দেবো মসজিদে। দেখেন মসজিদের সমস্যা হবে, আপনি সমস্যার পরে দিবেন ইনশাল্লাহ।
সমস্যা চলছে।
খালি বলেন যে হ্যাঁ দিব একদিন ইনশাল্লাহ। খালি আমি এলানটা করে দিচ্ছি যে আপনি দিবেন 10,000 টাকা আল্লাহর রাস্তে। হ্যাঁ করেন, দেখেন মন বুঝেন, দেখেন আচ্ছা খুব একটা ভারী লয়।
5000।
5000 করবো, 5000 টাকা লিখে দেন। নগদ না, নগদ না। এটি বাকিটি লিখবো, বাকিটি 1500 টাকা দিয়ে নাকি?
1500 টাকা দিয়ে 5000 যেন হয়।
ও আচ্ছা, আচ্ছা, ওই 3.5। 5000 টাকা, 1500 টাকা দিয়েছে।
3000 হচ্ছে বাকি।
5000 টাকা বাকি করতে হবে? ও 5000 টাকা বাকি করে দেন তাহলে। যাক, আচ্ছা, আচ্ছা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। 5000 টাকা বাকিটা লিখে দেন তাহলে। ওই ফাটাফাট দেন ভাই।
7000 বলেছিল যেটা, ওটা লেখা যায়নি এখনো।
লেখা হয়েছে, তারিকুল লেখা হয়েছে 7000।
হয়েছে?
10,000 করবে লেখা আইলো।
ও, এলান করলু যে আমি কই লেগে 7000 করে 3000 টাকা আবদার রেখেছি, তো 3000 টাকা চেয়েছি। কিছু না, ঝোঁক মুঠাই না, দেখেন, এক তিনটা খুব, এক, দুই, তিন পা ফেলিতে হলো। হয়ে যাবে? হ্যাঁ? হয়ে যাবে। মাশাআল্লাহ, তাকবীর। যাক, তিনি 10,000 টাকা দিয়ে দেবেন ভাই। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রুজি রোজগারে বরকত দাও। আল্লাহ যতদিন থাকবে আল্লাহ সহি সালামত রাখিও। আল্লাহ তারা অসুস্থ থাকলে তুমি তাদেরকে সুস্থ দান।